এবার তাহসান ও রোজার মালদ্বীপের হানিমুনের বেশ কিছু ভিডিও অন্তর্জালে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। মালদ্বীপে এবার উষ্ণতা ছড়াচ্ছেন নবদম্পতি তাহসান ও রোজা। ভক্তদের চমক দিয়ে চলতি বছরের শুরুতেই গাঁটছড়া বেঁধেছেন সঙ্গীতশিল্পী তাহসান খান। দ্বিতীয়বার জীবনসঙ্গী করে নিয়েছেন মেকআপ আর্টিস্ট রোজাকে। রোজার প্রেমে পড়েই বিয়ের সিদ্ধান্ত নেন সঙ্গীতশিল্পী তাহসান খান। তাহসান রোজার বিয়ে নিয়ে দেশ জুড়ে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড় ওঠে। এর মাঝেই বিয়ের মাত্র 2 দিন পরেই নববধূ রোজাকে নিয়ে মধুচন্দ্রিমা যাপনে মালদ্বীপে উড়াল দেন তাহসান। সেখানে ফুরফুরে মেজাজে আছেন তাহসান ও রোজা। সমুদ্র সৈকতে ভেসে বেড়াচ্ছেন রোজা। সমুদ্রের সুন্দর সেই মুহূর্ত ক্যামেরায় বন্দি করে রেখেছেন রোজা। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে রোজা ভীষণই খুশি, সময়টা দারুণ উপভোগ করছেন তিনি। অপরদিকে তাহসানও নতুন স্ত্রীকে নিয়ে স্বপ্নের মতোই সময় পার করছেন। রোজা জানান, তাহসানের প্রথম স্ত্রী মিথিলা তাকে সম্মান, ভালোবাসা, বন্ধুত্ব, বিশ্বাস কিছুই দিতে পারেনি। সে আমার কাছে এগুলো চেয়েছে, আমি তাকে ওয়াদা করেছি তাকে আমি বিশ্বাস, সম্মান, বন্ধুত্ব দিতে চাই। তাহসানও বলেন, স্ত্রী রোজাকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করেন তিনি। রোজার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন তাহসান খান। আমেরিকায় পুরো পরিবার সহ বসবাস করেন তাহসানের স্ত্রী রোজা। মালদ্বীপে মধুচন্দ্রিমা শেষে দেশে ফিরবেন তাহসান রোজা। এরপরই তাহসানকে দেশে রেখে আমেরিকায় আবার উড়াল দিবেন রোজা। ভিউয়ার্স, তাহসানের নতুন স্ত্রী রোজাকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।